মহাপ্রভু দুটো জিনিস সহ্য করতে পারে না, একটা হচ্ছে অহংকার আর একটা হচ্ছে চোখের জল। ওই যে মহাভারত যুদ্ধে যখন হয়েছিল, অর্জুন আর ভীম দুজনের মধ্যে অনেক অহংকার হয়েছিল। অর্জুন বলছে আমি না থাকলে তুমি জিততে না, আর ভীম বলছে আমি না থাকলে তুমি জিততে না। আর একজন এই এদের কথাগুলো শুনে একজন খিলখিলিয়ে হাসছে। ভীম তাকিয়ে দেখলো উপর দিকে একটা কাটা মুন্ডু হাসছে। ভীম গদাটিকে নিয়ে যেই না কাটা মুন্ডুটাকে মারতে যাবে, অমনি কি হলো, কৃষ্ণ এসে সেই গদাটিকে বললেন, দাঁড়াও দাদা, এখন তুমি মেরো না, আগে শোনো এ কে। বলে এ অন্য কেউ নয় দাদা, এ হচ্ছে তোমার নাতি। কি? আমি হচ্ছি ভীম, এ আমার নাতি কেমন করে হয়? বলে হ্যাঁ দাদা, এ তোমার নাতি। বলে কেমন করে? বলে শুনবে দাদা, শোনো, তুমি যে বংশে জন্মগ্রহণ করেছো সেই বংশের নাম হচ্ছে চন্দ্রবংশ। তোমার নাতি কেমন করে হলো একটু শুনুন মা। এত বড় বড় দাঁত, বর্বরিকের এত বড় বড় দাঁত, তো সেই বর্বরিক কেমন করে ভীমের নাতি হলো একটু শুনুন। যে বংশে তুমি জন্মগ্রহণ করেছো সেই বংশের নাম হচ্ছে চন্দ্রবংশ। আর চন্দ্রবংশের প্রথম পুরুষ হচ্ছে পরমাত্মা ভগবান শ্রী বিষ্ণু। বিষ্ণুর নাভি থেকে সৃষ্টি হলো ব্রহ্মা, ব্রহ্মার পুত্র অত্রি, অত্রির পুত্র সোম, সোমের পুত্র বুধ, বুধের পুত্র পুরুরবা, পুরুরবার পুত্র আয়ুষ, আয়ুষের পুত্র নহুষ, নহুষের পুত্র যযাতি, যযাতির পুত্র যদু, যদুর পুত্র পুরু, পুরুর পুত্র জন্মেঞ্জয়, জন্মেঞ্জয়ের পুত্র পচিশান, পচিশানের পুত্র মনুষ্য, মনুষ্যের পুত্র চারুপদ, চারুপদের পুত্র শুদ্ধ, শুদ্ধর পুত্র বহুগব, বহুগবের পুত্র সংজাতি, সংজাতির পুত্র অসংজাতি, অসংজাতির পুত্র রাদ্রেশ্য, রাদ্রেশ্যের পুত্র ঋতেশু, ঋতেশুর পুত্র রস্তিনাভ, রস্তিনাভের পুত্র রেভি, রেভির পুত্র দুষ্মন্ত, দুষ্মন্তের পুত্র ভরত, ভরতের পুত্র ইক্ষু, ইক্ষুর পুত্র সংবরণ, সংবরণের পুত্র সুধনু, সুধনুর পুত্র সুভদ্র, সুভদ্রের পুত্র চবন, চবনের পুত্র কীর্তি, কীর্তির পুত্র উপারচ বসু, উপারচ বসু জরাসন্ধ, জরাসন্ধের পুত্র সহাদেব, সহাদেবের পুত্র সমাতি, সমাতির পুত্র কুকু, কুকুর পুত্র জন্নু, জন্নুর পুত্র সুরথ, সুরথের পুত্র বিদুরথ, বিদুরথের পুত্র রাধিক, রাধিকের পুত্র অজতয়ু, অজতয়ুর পুত্র অক্রোধন, অক্রোধনের পুত্র দেবতিথি, দেবতিথির পুত্র ঋক, ঋকের পুত্র দিলীপ, দিলীপের পুত্র প্রতীপ, প্রতীপের পুত্র শান্তনু, শান্তনুর পুত্র বিচিত্র বীর্য, বিচিত্র বীর্যের পুত্র পাণ্ডু, পাণ্ডুর পুত্র তুমি ভীম, তোমার পুত্র ঘটোৎকচ, আর ঘটোৎকচের পুত্র ওই কাটা মুন্ডু যার নাম হচ্ছে বর্বরিক। নিতাই
হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
আচ্ছা, তাহলে তোমার পুত্র যদি ঘটোৎকর হয় আর ঘটোৎকরের পুত্র যদি বর্বরিক হয়, তাহলে ছেলের ছেলে মানে তোমার কে হয়? নাতি। বলে এ আমাদের দেখে হাসলো কেন? বলে কেন হাসলো জানো? বর্বরিক বলছে, দাদু তুমি বললে না যে আমি না থাকলে তুমি জিততে না, আর তুমি না থাকলে আমি কুরুক্ষেত্রের যুদ্ধ জিতা হতো না। দাদু গো, বর্বরিক বলছে, দাদু কুরুক্ষেত্রের যুদ্ধটা আমি দেখেছি। কুরুক্ষেত্রে তুমি যাকে মেরেছো, তুমি মারার আগে অনেক আগে কৃষ্ণ তাকে মেরে রেখে দিয়েছে, তুমি শুধু উপলক্ষ মাত্র। নিতাই গৌর হরিব।